আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল Pakistani inspire Tawakkal ব্র্যান্ডের তানাস মডেল পেয়ে যাবেন। আবারও স্টক হয়েছে আলহামদুলিল্লাহ, কি পরিমাণে যে চাহিদা বলে বুঝাইতে পারবো না। পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যারা আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলা দেখেন, এটা আবারও স্টক করছি, যারা যারা পান নাইকে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই exclusive collection, original Pakistani inspire Tawakkal ব্র্যান্ডের তানাস মডেল। সালোয়ার পেয়ে যাবেন এক্সপোর্ট কোয়ালিটি, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গলার কাজটা দেখেন, কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। 5 পিসের কম্বো অফারে যারা নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। অরিজিনাল Pakistani inspire Tawakkal ব্র্যান্ডের তানাস মডেল কম্বো অফার মাত্র 1350 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ড্রেসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি, কাপড়, ডিজাইন যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো অরিজিনাল পাকিস্তানিও যদি আমরা বলি আপনারা বিশ্বাস করবেন, এগুলো কাপড় ফেব্রিক্স এত পরিমাণে ভালো। এই যে দেখেন অরিজিনাল Pakistani inspire Tawakkal ব্র্যান্ডের তানাস মডেল, দেখার মতো ড্রেস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা 5 পিসের কম্বো নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটি কত ভালো, কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 5 পিসের কম্বো অফারে নেবেন মাত্র 1300 টাকা করে পেয়ে যাবেন। একটু ড্রেসের কাজের ফিনিশিংটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, অসাম একটা ডিজাইন, মাত্র 1350 টাকা। যারা 5 পিসের কম্বো নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, মাত্র 1350 টাকা। 5 পিসের কম্বো অফারে যদি নেন তাহলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন।
থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি যারা পান নাই এবারকার নিয়ে নেবেন। আবারও স্টক হয়েছে, দেখার মতো ডিজাইন দেখেন, Pakistani inspire, original Pakistani inspire Tawakkal brand. একটু কাজটা দেখায় দেন, দেখেন কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। আশা করি আপনারা নিলে বুঝতে পারবেন যে এগুলার কাপড় কোয়ালিটি কত পরিমাণে ভালো। এই যে দেখেন মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন, 5 পিসের কম্বো নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, একেবারে exclusive collection, original Pakistani inspire Tawakkal ব্র্যান্ডের কম্বো অফার মাত্র 1350 টাকা। যারা সেট ধরে নেবেন, 5 পিসের কম্বো নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নেবেন খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে পাইবেন না। একটা কথা বলে রাখলাম, এটাই লাস্ট লট, আর আসবে না, আর আসবে না। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, আশা করি শেষ হয়ে গেলে পাইবেন না। মাত্র 1350। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাত্র 1350 টাকা। 5 পিসের কম্বো অফার নিলে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এগুলো ছাড়াও কলম আমাদের অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তাই যারা আসবেন সরাসরি এসে পড়বেন, না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।